দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জন্য যারা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, সকল শহীদের রুহের মাগফিরাত কামনা করছি। বিশেষ করে গত জুলাই আগস্টের বিপ্লবে যারা শাহাদাত বরণ করেছেন, এই জাতিকে মুক্ত করার জন্য যারা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, এখনো যারা বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে তারা অসুস্থ অবস্থায় আছেন এবং অনেক অনেক ভাই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, আমরা সেই সকল ভাইদের সেই সকল ভাইদের আরোগ্য কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে এখানে আসার এবং কথা বলার যে সুযোগ আমরা পেয়েছি, যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ বাউন্নটা বছর যে বৈষম্য ছিল, যে বৈষম্যকে দূর করার জন্য উনিশশো বাউন্ন সালে রক্ত দিতে হয়েছে, বৈষম্যকে দূর করার জন্য উনিশশো একাত্তর সালে রক্ত দিতে হয়েছে। আমরা আবার নতুন করে উনিশ দুই হাজার চব্বিশ সালে এই বৈষম্য দূর করে ন্যায় প্রতিষ্ঠার জন্য রক্ত দিতে হয়েছে, জীবন দিতে হয়েছে। আমরা বিশ্বাস করি যুগে যুগে যত রক্ত আর যত জীবন দিক না কেন, যতদিন পর্যন্ত আল্লাহর এই জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত না হবে, মানব রচিত মতবাদ যতদিন পর্যন্ত মানব রচিত মতবাদের রাষ্ট্র পরিচালিত হবে, ততদিন পর্যন্ত এই দেশের মানুষের মধ্যে যে বৈষম্য, রাষ্ট্রের মধ্যে যে বৈষম্য, শ্রেণী পেশার মধ্যে যে বৈষম্য, সেই বৈষম্য দূর হবে না। এই বৈষম্য দূর হওয়ার একমাত্র পথ আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত করা। আমরা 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 বাংলাদেশে যদি আমরা স্থায়ী বৈষম্য দূর করতে চাই, তাহলে এই দেশে শতকরা পঁচানব্বই জন মুসলমান দেশ, এই দেশে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত করতে হবে। যেহেতু জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহ, আল্লাহর আইনের বিকল্প আর কোন পথ মত দিয়ে এদেশের মানুষের মুক্তির কোনো সম্ভাবনা নেই। তা প্রমাণ দীর্ঘ বাউন্ন বৎসর, তিপ্পান্ন বৎসর এদেশের বহুত পথ, বহুত মত, বহু বহু দফা দিয়ে দেশে শান্তি আনার জন্য চেষ্টা করা হয়েছিল, কিন্তু একমাত্র আল্লাহর বিধান ছাড়া এই বাংলাদেশে তথা সারা পৃথিবীর কোথাও শান্তি আসার কোনো সম্ভাবনা নাই। এই জন্য আসুন আমরা দলমত নির্বিশেষে আমরা এই বাংলাদেশটাকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য আল্লাহর এই জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠার সংগ্রামে আমরা ঐক্যবদ্ধ হই। পাশাপাশি আজকে আমরা যারা এই ভাষা আন্দোলনের জন্য যারা শাহাদাত বরণ করেছেন, রক্ত দিয়েছেন এবং দুই হাজার চব্বিশ সালের আগস্ট, পাঁচই আগস্ট পর্যন্ত যুগে যুগে যারা রক্ত দিয়েছেন এদেশের মানুষের ভাষাকে সমুন্নত রাখার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য, আমরা আজকে এই দোয়া মুনাজাতের মাধ্যমে আমাদের আজকের এই সংক্ষিপ্ত সমাবেশ শেষ করবো। এ বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।